আসসালামু আলাইকুম, NewsDesk এইচডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব বাংলাদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারির মধ্যে ডাকসু নির্বাচনের পরিকল্পনা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের সাই, এত দ্রুত চায় না ছাত্রদল। লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায় তারা খাসলত বদলাতে পারেনি বলেছেন জামায়াতের আমির। সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া নিয়ে চলতি মাসে ঘোষণার ইঙ্গিত ডক্টর মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতের দুর্ভিক্ষ হবে বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। ফেব্রুয়ারির মধ্যে ডাকসু নির্বাচনের পরিকল্পনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের সাই, এত দ্রুত চায় না ছাত্রদল। আগামী বছরের জানুয়ারির শেষ সপ্তাহে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা মাঝামাঝি নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন হতে পারে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে এ নিয়ে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বলছে এ সময় নির্বাচন তাদের আপত্তি নেই, ডাকসুর যেসব সংস্কার প্রয়োজন সেগুলো এই সময়ের মধ্যে করাই সম্ভব। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অভিমত, উদ্দেশ্য প্রণোদিত হয়ে তাড়াহুড়া করে নির্বাচন করতে যাচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। দীর্ঘ আঠাশ বছর পর ডাকসুর সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালের মার্চ মাসে। ওই সংসদের মেয়াদ শেষ হয় দু হাজার বিশ সালের মার্চে। এরপর দীর্ঘ চার বছর ধরে বন্ধ রয়েছে নির্বাচন। বিভিন্ন সময় শিক্ষার্থীরা নির্বাচনের দাবি জানালেও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর নতুন করে আবার ছাত্র সংসদ নির্বাচনের দাবি ওঠে। এরই মধ্যে গত রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ জানান, জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারিতে ডাকসু নির্বাচন হতে পারে। লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায় তারা খাসলত বদলাতে পারেনি বলেছেন জামায়াতের আমির। বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ মানুষের রক্ত নিয়ে খেলছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে এই অপশক্তির লজ্জাজনক পতন হয়েছে, কিন্তু লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায় তারা খাসলত বদলাতে পারেনি। গত সোমবার রাতে রাজধানীর একটি মিলনায়তনে কাফরুল দক্ষিণ থানা জামায়াত আয়োজিত এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এসব কথা বলেন। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, ছাত্রলীগের সোনা ছেলেরা পলাতক অবস্থায় ভারতে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে, আর এরাই নিকট অতীতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছিল। তিনি বলেন, মূলত এদের হাত থেকে কোনো শ্রেণী বা পেশার মানুষ রেহাই পায়নি। তারা জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসির মুখোমুখি করে অপরাধ স্বীকারপূর্বক প্রাণ ভিক্ষা চাওয়ার মুখোমুখি করেছিল, কিন্তু তারা হিমালয়ের মতো অবিচল থেকে আমাদের সম্মানিত করেছেন। এতে দেশ ও জাতীয় সম্মানিত হয়েছে। জামায়াতের আমির আরো বলেছেন, বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ বাকশালীরা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমে তাদের সব চক্রান্ত মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, যা আমরাও কল্পনা করিনি এবং তা পতিত স্বৈরাচারও কল্পনার বাইরে ছিল। সবকিছুই হয়েছে আল্লাহ তাআলার পরিকল্পনা মাফিক। সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া নিয়ে চলতি মাসের ঘোষণায় ইঙ্গিত ডক্টর মোহাম্মদ ইউনূসের। জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের গুরুত্ব গুরুত্বপূর্ণ পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর মাসের শেষের দিকে সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন। ঘোষণায় এটি কিভাবে এগিয়ে নেওয়া হবে এবং নতুন বাংলাদেশ রূপকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যাশা পূরণ করবে তার রূপরেখা দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। গত সোমবার প্রধান উপদেষ্টা কার্যালয়ের ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে এক মতবিনিময় সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন সংস্কার কমিশনের কথা উল্লেখ করে বলেন, পুরানো ধাঁচের সমস্যা এড়াতে নির্বাচনের আগেই কিছু সংস্কার কাজ শেষে করতে হবে। ডক্টর ইউনূস আরো বলেছেন, নির্বাচনী প্রক্রিয়ায় এসব প্রস্তাব অন্তর্ভুক্ত করার জন্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে। সরকার যদি এখন নির্বাচন করে তাহলে তা সেকালে পুরনো ধাঁচের সব সমস্যা ফিরে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকারের কথা তুলে ধরে বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে খুবই আগ্রহী, আমরাও নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আগ্রহী। কূটনীতিকদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বলেছেন, সরকারের দুটি দায়িত্ব সম্পর্কে তিনি জনগণকে বোঝানোর চেষ্টা করেছেন, নির্বাচন অনুষ্ঠান এবং বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করা। প্রধান উপদেষ্টা বলেন, পনেরোটি ভিন্ন ভিন্ন কমিশন রয়েছে এবং সরকার এই মাসের শেষ থেকে জানুয়ারি মাঝামাঝি পর্যন্ত এই কমিশনগুলোর কাছ থেকে প্রতিবেদন আশা করছে। নির্বাচনী প্রক্রিয়া সংস্কার করা হলে তারা নির্বাচনের জন্য প্রস্তুত হবেন বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সেদিকেই যাচ্ছি যেদিকে দুটি প্রক্রিয়া আমাদের একই লক্ষ্য দিকে অগ্রসর হচ্ছে। মত বিনিময় সভায় শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস এটি বাংলাদেশের জন্য অত্যন্ত উত্তেজনাপূর্ণ মুহূর্ত, কারণ এটি বিজয়ের মাস। তিনি বলেন, আমাদেরকে সবাইকে একসঙ্গে পাওয়ার জন্য এটি বিশেষ উপলক্ষ। এটি বাংলাদেশের প্রতি রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক সমর্থকের প্রতিফলন বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতে দুর্ভিক্ষ হবে বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতে দুর্ভিক্ষ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি নব্বই শতাংশ। আমরা শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছুই পাঠায়। সুতরাং ভিসা ও এলসি যদি বন্ধ থাকে তাহলে ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। গত সোমবার জাতীয় প্রেস ক্লাবে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বর একথা বলেন। মুক্তিযুদ্ধের প্রজন্ম নামে একটি সংগঠন এই আয়োজন করেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমাদের পররাষ্ট্রনীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কোনো প্রভুত্ব নয়। ছোট বড় দেশ বলে কোনো কথা নেই, প্রতিটা দেশই কারো না কারোর উপর নির্ভরশীল। আমেরিকা এত বড় একটা দেশ, তাদের অস্ত্র বানানো ছাড়া কোনো কারখানা নেই, কিন্তু তাদের পোশাকের জন্য বাংলাদেশ, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের উপর নির্ভর করতে হয়। সুতরাং ভারত যা করছে তারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারছে। ভারত বাংলাদেশের মানুষের মনোভাব না বুঝলে দুই দেশের সম্পর্ক মুখোমুখি অবস্থানে চলে যাবে বলে মনে করেন বিএনপির নেতা। তিনি বলেন, আজ তারা নেপালের সঙ্গে বন্ধুত্ব হারিয়েছে, মালদ্বীপের সঙ্গে হারিয়েছে, এমনকি ভুটানের সঙ্গেও। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অনেক আগেই হারিয়েছে, এখন বাংলাদেশের সঙ্গে। তাদের ভাবতে হবে দক্ষিণ এশিয়ার সবকটি দেশের সঙ্গে সম্পর্ক হারালে তারা কিভাবে চলবে।